নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এখন তো খুব গরম পড়েছে, এই গরমে কোনো কিছু খাবারই ভালো লাগে না। আজকে আমি খুব কম মশলা দিয়ে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, গরমের সময় ভীষণ ভালো লাগে খেতে। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, সে সকল বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। লাউ শাক আর চিংড়ি মাছের এই রেসিপিটি বানানোর জন্য নিয়েছি চিংড়ি মাছ 150 গ্রাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউ শাক, এই দেখুন বন্ধুরা কচি কচি লাউ শাক। এই লাউ শাক দিয়ে এইভাবে রেসিপি বানালে দারুণ লাগে খেতে। কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, বেগুন, আলু। চিংড়ি মাছগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি লাউ শাক কেটে নিচ্ছি। এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি দারুণ লাগবে খেতে। এই গরমের সময় এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছ খুবই ভালো লাগে খেতে। এই কচি কচি লাউয়ের ডাঁটা দিয়ে, এই কচি কচি লাউয়ের ডগার সঙ্গে চিংড়ি মাছের এই রেসিপিটা দারুণ লাগবে খেতে। সবগুলো লাউয়ের ডাঁটা কেটে নিয়েছি। এবার পাতাগুলো, এই যে কচি কচি পাতা, এই পাতাগুলো একটু দেখে নিতে হবে, এর মধ্যে পোকা থাকে, পোকা থাকলে ঝেড়ে বেছে নিতে হবে, তারপরে কেটে নেব। কচি কচি পাতাগুলো একটু দেখে নিতে হবে, এর মধ্যে অনেক সময় পোকা থাকে, আর ঝেড়ে বেছে নিতে হবে, তারপর কেটে নিতে হবে। এইভাবে সবগুলো পাতা আমি ঝেড়ে বেছে তারপর কেটে নেব।
লাউ শাকের ডাঁটা আর পাতা কেটে নিয়েছি। এবার বেগুন, আলু আর কাঁচা পাকা লঙ্কা কেটে নেব। প্রথমে বেগুন কেটে নিচ্ছি। এবার আলু কেটে নিচ্ছি। আলুগুলো এরকম করে কেটে নিচ্ছি, ডুমো ডুমো করে। আলু কাটা হয়ে গেছে। এবার লঙ্কাগুলো ধুয়ে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি। লঙ্কা চিড়ে নিয়েছি। আমি এখানে বেশি লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল হলে শাকের তরকারিটা ভালো লাগে খেতে। আপনারা আপনাদের ঝালটা যে যেমন পছন্দ করেন সেরকম দেবেন। এবার কেটে নেওয়া সবজিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব আর চিংড়ি মাছগুলো নুন হলুদ মেখে একটু ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সবজিগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা ভেজে তুলে নেবো। চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু। আলুগুলো একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, হলুদ। লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া লঙ্কা। লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি লাউয়ের ডাঁটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু। 1 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লাউ শাক। আর দিয়ে দিচ্ছি বেগুন।
লাউ শাক আর বেগুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢেকে রান্না করে নেব 2 মিনিট। 2 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি, এবার ঢাকনা তুলে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি সব কিছু। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া চিংড়ি মাছ। এখন আর ঢেকে দেবো না, এইভাবেই একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, সবুজ সবুজ দেখতে লাগছে, দারুণ সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সবুজ লাগছে দেখতে তরকারিটা, আর সবকিছু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সবজিটা কত সুন্দর লাগছে দেখতে, সবুজ হয়েছে আর সিদ্ধ হয়ে গেছে সবগুলো সবজি। এবার আমি ঢেলে নেব। সবজিটা ঢেলে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর একটু কালো জিরে। এবার তরকারিটা ফোড়ন দেবো। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব কিছু একসঙ্গে। চিংড়ি মাছের সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, খেতে ভীষণই ভালো লাগবে। ফোড়ন দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছ আর লাউ শাকের রেসিপি রেডি হয়ে আছে, এবার নামিয়ে নিচ্ছি।
কচি লাউ শাক আর চিংড়ি মাছের রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আমার এই চিংড়ি মাছ আর লাউ শাকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।